বাড়তি কি কমতে নাকি বাড়তি?
আগুনের আগুন তো ভাই আগে তো অনেকটাই মানে প্রথম যে সময় আসলে না
আগে হ্যাঁ,
ভোরের নিস্তব্ধতায় ভয়াবহ আগুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে Galachipa উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জুড়ে।
আগুনের মাত্রা।
বৃহস্পতিবার ভোররাতে হাসপাতালের দ্বিতীয় তলার স্টোর রুমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে স্টোর রুমে থাকা বিপুল পরিমাণ ওষুধ, সার্জিক্যাল সরঞ্জাম, জরুরি রেজিস্টার, গুরুত্বপূর্ণ কাগজপত্র, আসবাবপত্র ও কম্পিউটার ক্ষতিগ্রস্ত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, ভোর পাঁচটার দিকে আগুন লাগার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে পৌঁছান। এই স্টোর রুমে Galachipa ও রাঙ্গাবালী উপজেলার জন্য সংরক্ষিত ওষুধ ও চিকিৎসা সামগ্রী রাখা ছিল।
দোতলায় এই রোগীটা কি করছে কইতে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খবর পেয়ে Galachipa ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ও দশমিনা থেকে একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এ সময় হাসপাতালের রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিস বলছে, আগুনের সূত্রপাত তদন্ত সাপেক্ষে বলা যাবে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ চলছে।
দুইটি ইউনিট এবং দুইটি পাম্প সহ আগুন লাগার সাথে সাথে, সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত ঘটনাস্থলে Galachipa সদর হাসপাতালে উপস্থিত হয়েছি। আমরা সাথে সাথে কাজ করতে কাজ করে ইনশাল্লাহ সক্ষম হয়েছি। এটা তদন্ত সাপেক্ষে, আগুন লাগার যে সূত্রটা সেটা তদন্ত সাপেক্ষে, আমরা এখনও বলতে পারতেছি না, এখন কিছুটা এটা তদন্ত সাপেক্ষে।